আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা স্মরণ করে শুরু করতেছি আমার নবীজির কিছু বাস্তব কথা। যে বাস্তব কথা আমার নবীজি বলে গেছেন যে কখনো বেগুন তলায় হাট লাগবে, লাগিছে। ভাই ভাইকে চিনবে না, চিনে না। বাপ মাকে চিনবে না, চিনে না। ভাই বোনকে চিনবে না, চেনে না। আত্মীয় স্বজন আপনজনকে চিনে না, চেনে না। আমার নবীজির প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে। আবারও বলে গেছেন, ঘরে ঘরে মসজিদ হবে, হচ্ছে, কিন্তু মুসল্লি পাওয়া যাবে না, যাচ্ছে না। অনেক বড় বড় মসজিদের মাঝেও অনেক কম নামাজি দেখা যাচ্ছে। একটা নামাজ ঘরে 300 মানুষ আসবে, অথচ সেই নামাজ ঘরে মসজিদের মধ্যে দেখা যাচ্ছে 20টা, 15টা, 10টা মানুষ। আমার নবীজির সব কথা মিলে যাচ্ছেন। ফোরাত নদীতে সোনা বাইর হবে, এটা আমার নবীজি বলে গেছেন। ফোরাত নদীতে সোনা বাইর হওয়ার পরে সোনার লোভে পড়ে মানুষ একে অপরকে মারধর করবে, করতেছে। উপর আল্লাহর রহমতে আমরা খুব বেশি দিন এই পৃথিবীতে নেই, হয়তো পৃথিবীটা গায়েব হতে চলছে। তো আমরা যে যেখান থাকি, যে অবস্থাতেই থাকি, অন্তত নামাজ কালাম পড়ি আর নিজেকে বদলানোর চেষ্টা করি, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি। এটা কারণ হচ্ছে আমরা খুব বেশি দিন আর এই পৃথিবীর মেহমান হয়ে থাকবো না। যতদিন হয়েছিলাম ততদিনই বেশি। আর আমার নবীজির কথাগুলো যেহেতু মিলে যাচ্ছে, সেহেতু যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই নবীজি সত্য, আল্লাহ সত্য, আর আমাদের এটা মানতে হবে। আমরা যদি না মানি, এটা আমরা মুনাফেক হয়ে যাব, আমরা কাফের হয়ে যাব। তো যেহেতু নবীজির কথা, তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। Okay, good luck.